জয় গৌর, জয় নিতাই। আজ 18ই জ্যৈষ্ঠ 1431 ও 1 জুন 2024 শনিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদের শ্রী nityananda তত্ত্ব নিরূপণের শ্লোক 1 থেকে 13। অডিও শুরু করার আগেই আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের চরণে একটি কথা নিবেদন করতে চাই। আমার এই Amrito Gronto-এর একেবারে শুরুতেই রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ। আমি সর্বপ্রথম শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ দিয়ে আমি আমার এই Amrito Gronto চ্যানেলটিকে শুরু করেছিলাম। আপনারা যদি কৃপাপূর্বক একটু নিচেই গিয়ে এই Amrito Gronto চ্যানেলের একদম শেষে গিয়ে আপনারা শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ শ্রবণ করেন, আমি অত্যন্ত কৃতার্থ হব। আমি আপনাদের কাছে কর জোড়ে প্রার্থনা করছি, আপনারা এই Amrito Gronto চ্যানেলের শেষে গীতা পাঠ, আমার যে পাঠ করা রয়েছে গীতা পাঠ, সেই গীতা পাঠ আপনারা দয়া করে শ্রবণ করবেন। আরেকটি সুসংবাদ আপনাদের আমি সাথে সাথে দিতে চাই, সেটি হলো আমার শ্রীমদ্ ভাগবত পাঠের আরেকটি চ্যানেল রয়েছে। আমি সেই চ্যানেলে শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি একদম শুরু থেকে। আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ, গীতা পাঠ ও শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ এই তিনটি শুরু করেছি এবং এই সকল গ্রন্থের একটি শব্দ আমি বাদ দিতে চাই না। বইতে যেভাবে লিপিবদ্ধ আছে আমি সেইভাবেই পাঠ করে আপনাদের শ্রবণ করানোর চেষ্টা করি। তাই আপনারা যদি শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ করতে চান তাহলে আমার আরেকটি চ্যানেল রয়েছে জীবনের পূর্ণতা, JIBONER PURNOTA, এই নাম ইউটিউবে সার্চ করলেই সর্বপ্রথম আমার চ্যানেল চলে আসবে। তো আপনারা কৃপাপূর্বক যদি আপনারা আমার পাঠ করা শ্রীমদ্ ভাগবতম শ্রবণ করতে চান তাহলে জীবনের পূর্ণতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ করতে পারেন। এবং আমি আপনাদের কাছে প্রার্থনা করব, আপনারা জীবনের পূর্ণতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা প্রতিনিয়ত রেগুলার শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ করুন।
আমি প্রতিদিন সন্ধে 7টায় আমি Amrito Gronto চ্যানেলে বর্তমানে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ পোস্ট করি এবং প্রতিদিন সন্ধে 7টা 15 মিনিট, 7টা 10 5 মিনিটে, hare Krishna, 7টা 5 মিনিটে শ্রীমদ্ ভাগবতম পাঠের অডিও পোস্ট করি। 7টায় চৈতন্য চরিতামৃত ও 7টা 5-এ ভাগবতম, সন্ধ্যা 7টা ও 7টা 5-এ। আপনারা কৃপাপূর্বক আমার এই অনেক কষ্ট করে তৈরি করা অডিও, অনেক পরিশ্রম করে অনেক কিছু বিভিন্ন কাজকর্ম আছে এই পোস্ট করার মধ্যে, সেসবগুলি করে আমি এই পোস্ট করি। আপনারা যদি আমার এই পাঠ শ্রবণ করেন আমি অত্যন্ত কৃতার্থ হব আপনাদের কাছে। তাই আপনারা কৃপাপূর্বক আমার এই পাঠ শ্রবণ করুন এবং আমার মানব জীবন ধন্য করতে সাহায্য করুন। আমি পাঠ শুরু করছি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক ১। বন্দে হনন্তাদ্ভুতৈশ্বর্যং শ্রীনিত্যানন্দমীশ্বরম যচ্ছেচ্ছয়া তৎস্বরূপমজ্ঞেনাপি নিরূপতে। অনুবাদ: আমি অনন্ত ও অদ্ভুত ঐশ্বর্য সমন্বিত পরমেশ্বর ভগবান শ্রী nityananda প্রভুকে বন্দনা করি। তার ইচ্ছার প্রভাবে মূর্খ লোকেরাও তার স্বরূপ নিরূপণ করতে পারে। ইতি শ্লোক ১। শ্লোক ২। জয় জয় শ্রী চৈতন্য জয় nityananda জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর জয় হোক, শ্রী nityananda প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত চন্দ্রের জয় হোক, জয় হোক সমস্ত গৌর ভক্তবৃন্দের। ইতি শ্লোক ২। শ্লোক ৩। এই ষট শ্লোকে কহিল কৃষ্ণ চৈতন্য মহিমা, পঞ্চ শ্লোকে কহি nityananda তত্ত্ব সীমা। শ্লোকার্থ: ৬টি শ্লোকে আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মহিমা বর্ণনা করেছি। এখন ৫টি শ্লোকে আমি শ্রী nityananda প্রভুর তত্ত্ব বর্ণনা করব। ইতি শ্লোক ৩। শ্লোক ৪।
সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ শ্রী বলরাম। শ্লোকার্থ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের অবতারী, শ্রী বলরাম হচ্ছেন তার দ্বিতীয় দেহ। তাৎপর্য, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ এবং তার প্রথম প্রকাশ হচ্ছেন শ্রী বলরাম। পরমেশ্বর ভগবান অনন্ত রূপে নিজেকে প্রকাশ করতে পারেন। তার যে সমস্ত রূপ অনন্ত শক্তি সম্পন্ন তাদের বলা হয় সাংস, এবং যে সমস্ত রূপ সীমিত শক্তি সম্পন্ন জীব তাদের বলা হয় বিভিন্নাংশ। ইতি শ্লোক 4। শ্লোক 5। একই স্বরূপ দোহে ভিন্ন মাত্র কায়, আদ্য কায় বুহ কৃষ্ণ লীলার সহায়। শ্লোকার্থ, তাদের দুজনের স্বরূপ একই, কেবল তাদের দেহ ভিন্ন। শ্রী বলরাম হচ্ছেন কৃষ্ণের প্রথম কায়বুহ এবং তিনি শ্রীকৃষ্ণকে তার লীলায় সহায়তা করেন। তাৎপর্য, শ্রী বলরাম হচ্ছেন ভগবানের সাংস প্রকাশ, তাই শ্রীকৃষ্ণ ও বলরামের শক্তিতে কোনো পার্থক্য নেই। একমাত্র পার্থক্য হচ্ছে তাদের দৈহিক গঠন। ভগবানের প্রথম কায়বুহ রূপে বলরাম হচ্ছেন প্রথম চতুর্বুহের প্রধান বিগ্রহ এবং শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাসে তিনি হচ্ছেন তার প্রধান সহায়। ইতি শ্লোক 5। শ্লোক 6। সেই কৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, সেই বলরাম সঙ্গে শ্রী nityananda. শ্লোকার্থ, সেই আদিপুরুষ ভগবান শ্রীকৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র রূপে আবির্ভূত হয়েছেন এবং তার সঙ্গে শ্রী nityananda প্রভু রূপে শ্রী বলরাম আবির্ভূত হয়েছেন। ইতি শ্লোক 6। শ্লোক 7। সংকর্ষণ কারণতোয় সাই গর্ভদোষায়ী চ পয়োহব্দিশায়ী শেষস্য যস্যাংশকলা স নিত্যানন্দাক্ষরাম শরণং মমাস্তু। অনুবাদ: সংকর্ষণ কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু এবং শেষনাগ যার অংশ ও কলা, সেই শ্রী nityananda রাম আমার আশ্রয় হন। তাৎপর্য: শ্রী স্বরূপ দামোদর গোস্বামী শ্রী nityananda প্রভুকে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে তার কর্চায় এই শ্লোকটি লিপিবদ্ধ করেছেন। এই শ্লোকটি শ্রী চৈতন্য চরিতামৃতের প্রথম 14টি শ্লোকের সপ্তম শ্লোক রূপেও লিপিবদ্ধ হয়েছে। ইতি শ্লোক 7, শ্লোক 8। শ্রী বলরাম গোসাঙ্গী মূল সংকর্ষণ, পঞ্চরূপ ধরি করেন কৃষ্ণের সেবন। শ্লোকার্থ: শ্রী বলরাম হচ্ছেন মূল সংকর্ষণ, তিনি পাঁচটি রূপ ধারণ করে শ্রীকৃষ্ণের সেবা করেন। ইতি শ্লোক 8। শ্লোক 9। আপনে করেন কৃষ্ণ লীলার ও সহায়, সৃষ্টি লীলা কার্য করে ধরি চারিকায়। শ্লোকার্থ: তিনি নিজে শ্রীকৃষ্ণের লীলায় সহায়তা করেন এবং অন্য চারটি রূপ ধারণ করে তিনি সৃষ্টিকার্য সম্পাদন করেন। ইতি শ্লোক 9। শ্লোক 10। স্রষ্টাদিক সেবা তার আজ্ঞার পালন, শেষ রূপে করে কৃষ্ণের বিবিধ সেবন। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণের আজ্ঞা পালন করে তিনি সৃষ্টি কার্য সম্পাদন রূপ সেবা করেন এবং শেষ রূপে তিনি বিবিধভাবে শ্রীকৃষ্ণের সেবা করেন। তাৎপর্য: তত্ত্বজ্ঞদের মত অনুসারে আদি চতুর্ভূহের প্রধান বলরাম হচ্ছেন মূল সংকর্ষণ। শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ বলরাম নিজেকে পাঁচটি রূপে প্রকাশিত করেন: মহাসংকর্ষণ, কারণাব্দিশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু এবং শেষনাগ। এই পাঁচটি অংশ প্রকাশ চেতন ও জড় উভয় জগতেরই প্রকাশের কার্য সম্পাদন করেন। এই পাঁচটি রূপে শ্রী বলদেব শ্রীকৃষ্ণের লীলার সহায়তা করেন।
তার প্রথম চারটি রূপ জড় সৃষ্টির কার্য সম্পাদন করেন এবং শেষ রূপে কৃষ্ণের ব্যক্তিগত সেবা করেন। শেষনাগকে বলা হয় অনন্ত, কেননা অন্তহীনভাবে ভগবানের সেবা করে তিনি ভগবানের অনন্ত প্রকাশের সহায়তা করেন। শ্রী বলরাম হচ্ছেন সেবক ঈশ্বর, যিনি সতচিত বিষয়ে সর্বতোভাবে শ্রীকৃষ্ণের সেবা করেন। শ্রী nityananda প্রভু যিনি হচ্ছেন সেই সেবক ঈশ্বর ভগবান বলরাম, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্য পার্ষদ রূপে একইভাবে সেবা করেন। ইতি শ্লোক 10। শ্লোক 11। সর্বরূপে আস্বাদয়ে কৃষ্ণ সেবানন্দ, সেই বলরাম গৌর সঙ্গে nityananda. শ্লোকার্থ: সর্বরূপে ইনি শ্রীকৃষ্ণের সেবারূপ আনন্দ আস্বাদন করেন। সেই শ্রী বলরাম হচ্ছেন শ্রী গৌর সুন্দরের নিত্য সহচর শ্রী nityananda. ইতি শ্লোক 11। শ্লোক 12। সপ্তম শ্লোকের অর্থ করি চারি শ্লোকে, যাতে nityananda তত্ত্ব জানে সর্বলোকে। শ্লোকার্থ: চারটি শ্লোকে আমি এই সপ্তম শ্লোকের অর্থ বিশ্লেষণ করেছি, যাতে সমস্ত জগৎবাসী শ্রীমন্নিত্যানন্দ প্রভুর তত্ত্ব জানতে পারে। ইতি শ্লোক 12। শ্লোক 13। মায়াতীতে ব্যাপী বৈকুণ্ঠ লোকে পূর্ণ ঈশ্বর যে শ্রী চতুর্ভুহ মধ্যে রূপং যশোদ্ভাতি যশোদ্ভাতি সংকর্ষণাক্ষং তং শ্রী nityananda রামং প্রপদ্যে। অনুবাদ: মায়াতীত সর্বব্যাপক বৈকুণ্ঠ লোকে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ এই পূর্ণ ঐশ্বর্য সমন্বিত চতুর্ভুহের মধ্যে যিনি সংকর্ষণ রূপে বিরাজমান, সেই nityananda স্বরূপ বলরামের শ্রীচরণ কমলে আমি প্রপত্তি করি। তাৎপর্য: এই শ্লোকটি শ্রী স্বরূপ দামোদর গোস্বামীর কর্চা থেকে উদ্ধৃত। শ্রী চৈতন্য চরিতামৃতের প্রথম চতুর্দশ শ্লোকের মধ্যে অষ্টম শ্লোক রূপে এই শ্লোকটি লিপিবদ্ধ হয়েছে। ইতি শ্লোক 13। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।